সিঙ্গুর নার্সিংহোমে নন্দ্রীগ্রামের তরুনী নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার কাণ্ডে এবার রাস্তায় নামল কংগ্রেস। মৃত্যু রহস্য প্রকৃত তদন্তের দাবিতে সিঙ্গুরে বাজারে বিক্ষোভ মিছিলে করেন কংগ্রেসের নেতাকর্মীরা। পাশাপাশি সিঙ্গুর থানায় উপস্থিত হন। এই ঘটনার সঠিক তদন্তের দাবিতে ডেপুটেশন জমা দেয় তারা। তাদের দাবি, অস্বাভাবিক মৃত্যু কেন হলো ওই 24 বছরের তরুণীর? তাদের দাবি, আবারও দ্বিতীয়বারের জন্য অভয়া হলো না তো? হুগলি জেলা কংগ্রেসের সভাপতি সুব্রত মুখার্জি তিনি জানান যে কোনো নেতা ও মন্ত্রীর প্ররোচনায় তদন্ত অন্যদিকে যেন মোড় না নেয়, যদি যেটা সত্য সেইটাই যেন হয়, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে হাঁটবে বলেই তারা হুঁশিয়ারি দেন।
আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা আনন্যাচারাল ডেথ। কিছু কিছু প্রশ্ন আমাদের মনে এসছে, পুলিশ বা প্রশাসনের কিছু অ্যাক্টিভিটিস আমাদের সন্দেহজনক লেগেছে। সেই জায়গা থেকে আমরা বা আমাদের রাজ্য সভাপতি এটা আমাদের আশঙ্কা করছি যে অভয়া বা দ্বিতীয় অভয়া ঘটলো না তো, সেটার জন্যে আমরা প্রশাসনকে আজকে পুলিশকে বলে গেলাম যে যথাযথ যেন ইনভেস্টিগেশন হয়। যদি যথাযথ ইনভেস্টিগেশনের ক্ষেত্রে আমরা প্রতি মুহূর্তে আমরা লক্ষ্য রাখব। যদি দেখা যায় যে পুলিশের মধ্যে, প্রশাসনের মধ্যে কোনো লুকোচুরি ব্যাপার আসছে, কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, তাহলে কিন্তু কংগ্রেস এবং আমাদের রাজ্য সভাপতি অলরেডি বলে দিয়েছেন, আমরা কিন্তু ভয়ঙ্কর আন্দোলনে নামবো। কিন্তু তার জন্যে আমরা এই প্রবলেমটা যেন কোনো রকম কারোর প্ররোচনায় যেন কোনো প্রশাসনে, কোনো ব্যক্তিগত কোনো নেতা, মন্ত্রী বা কোনো প্রশাসনের চাপে যেন কোনো রকমভাবে যেন অন্য রকমভাবে তৈরি না হয়, যেটা সত্য সেটা চাই। আমরা কোনো রাজনীতি করা মৃত্যু নিয়ে একটা 24 বছরের একটা মেয়ে, সে তার এত পড়াশোনা করে তার নিজের কেরিয়ার যখন তৈরি করতে যাচ্ছে, আমার তো প্রশ্ন এটাই এলো আজকে যে মাত্র একটা মেয়ে এত স্বপ্ন নিয়ে কাজ করতে এলো, সে 3 দিনের মাথায় এমন কি হলো যে তাকে সুইসাইড করতে হলো, সেখানে কেন হলো? এইটা যেন যথাযথ ইনভেস্টিগেশন করে আমরা যেন তার মানুষের কাছে যেন তুলে দেওয়া হয় যে এই ঘটনা ঘটেছে।